আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার 105 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার 106 নম্বর আয়াত থেকে শুরু করব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আইয়ু হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, আইয়ু, ইয়া আইয়ু, হাল্লা, হা দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, ইয়া আইয়ুহাল্লা যিনা, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, আর জালের উচ্চারণটা নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণ করার সময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ একালিফ টান খারা জবর, মা নু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শাহাদাতু, শা হা, হা একালিফ টান জবরের পরে খালি আলিফ, শাহাদাতু, শাহাদাতু, বাইনিকুম, বাই নি কুম, বাইনিকুম, শাহাদাতু বাইনিকুম, ইযা, ই যা, যা একালিফ টান জবরের পরে খালি আলিফ, ইযা হাদার, হা দ র, ইযা হাদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শাহাদাতু বাইনিকুম ইযা হাদারা আহাদা, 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 কুমুল, কুমুল, এই মিম দিয়ে পরের লাইনে এই যে জজমওয়ালা একটি লামকে ধরবে, মিম লাম পেশ মুল, আহাদাকুমুল মাউতু, মাউতু, ইযা হাদারা আহাদাকুমুল মাউতু, এখান থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শাহাদাতু বাইনিকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউতু হিনাল ওয়াসিয়াতি, হিনাল, হি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হিনাল, এই নুন দিয়ে এই লামকে ধরবে, হিনাল ওয়াসিয়াতি, ওয়া সি, সদ দিয়ে ইয়া ধরবে, সদ ইয়াজের সি, ইয়া জবর ইয়া, ওয়াসিয়াতি, হিনাল ওয়াসিয়াতি ইসনানি, হামজা দিয়ে সাকে ধরবে, ইস, এই সার উচ্চারণটাও জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে, সার উচ্চারণটা করার সময় একদম নরম হবে। ইসনানি, না একালিফ টান, খারা জবর, ওয়াসিয়াতি ইসনানি হিনাল ওয়াসিয়াতি ইসনানি যাওয়া আদলিম, যা ওয়া, ওয়া একালিফ টান, জবরের পরে খালি আলিফ, যাওয়া আদ, আইন দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আদ, যাওয়া আদ, লিম, লাম দিয়ে তাসদিদ ওলা মিমকে ধরবে, লাম মিম দুই জের লিম, এখানে গুন্না হবে, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, লাম মিম দুই জের লিম, মিম দিয়ে আবার এই নুনকে ধরবে, মিম দিয়ে যখন এই নুনকে ধরবে তখন আবার ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। যাওয়া আদলিম মিনকুম আও আখারানি, আও আও আ আ এক আলিফ টান খারা জবর, খ র র এক আলিফ টান, আও আখারানি মিন মিন আও আখারানি মিন যাওয়া আদলিম মিনকুম আও আখারানি মিন। এখান থেকে আমার সাথে বলুন, إذا حضر أحدكم الموت حين الوصية اثنان ذوا عدل منكم أو آخران من। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। গয়রিকুম, গয় রি, গয়রি কুম, গয়রিকুম, ইন আনতুম, ইন আং, হামজা দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। আংতুম, ইন আংতুম গায়রিকুম ইন আনতুম দরাবতুম, দ রব, র দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। রব, দরাবতুম গায়রিকুম ইন আনতুম দরাবতুম ফিল আরদি, এই ফা দিয়ে এই যে জজমওয়ালা লামকে ধরবে। ফিল আরদি, আরদি, ফা আ স, ফা আ স, স এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফা আ স বাত কুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ঈদগামের সাফে গুন্না হবে। বাত কুম ফা আসাবাতকুম মুসিবাতুল মু সি সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ফাআসাবাতকুম মুসিবাতুল মাউত, মাউত, এত চিহ্নতে অক্ফ করার কারণে তার নিচে এই জেরটা সাকিন হয়ে গেছে, এক আলিফ টান হয়েছে, মধ্যে লিন। ফাআসাবাতকুম মুসিবাতুল মাউত, এখান থেকে আমার সাথে বলুন, গায়রিকুম ইন আনতুম দরাবতুম ফিল আরদি ফাআসাবাতকুম মুসিবাতুল মাউত তাহসিবুনাহুমা, তাহ তাহ, হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। তাহ সি বু বু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তাহসিবু নাহুমা, না হু মা, মা একালিফ টান। তাহসিবুনাহুমা মিম, মিম দিয়ে এই নুনকে না ধরে, এখানে দেখুন নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, ইকলাব গুন্না হবে। মিম মিমজের মিম, মিম বা, বা দিয়ে আইন ধরবে, বা মিম বা দিস, এই দাল দিয়ে এই তাসদিদওয়ালা সদকে ধরবে, দাল সদজের দিস, সদ জবর স, মিম বা দিস স, লাতি, লা একালিফ টান খারা জবর, মিম বা'দিস সলাতি তাহসিবুনাহুমা মিন বা'দিস সালাতি ফায়ুকসিমানি, ফা ইউক, ইয়া দিয়ে কফ ধরবে, কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফায়ুক সি মা, মা একালিফ টান খারা জবর, ফায়ুকসিমানি বিল্লাহি, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান, বিল্লাহি, ফায়ুকসিমানি বিল্লাহি তাহসিবুনাহুমা মিন বা'দিস সালাতি ফায়ুকসিমানি বিল্লাহি ইনিরতাবতুম, ই নির, নুন দিয়ে এই রকে ধরবে, নুন রজের নির, ইনির তাব, তা দিয়ে বা ধরবে, বা কলকলার হরফ, তাব তুম, ইনির তাব তুম, ফায়ুকসিমানি বিল্লাহি ইনির তাবতুম লা নাশতারি, নাশতারি, রি একালিফ টান, ফায়ুকসিমানি বিল্লাহি ইনিরতাবতুম লা নাশতারি বিহি, বি হি, হি একালিফ টান খারাজের, নাশতারি বিহি। এখান থেকে আমার সাথে বলুন, তাহসিবুনাহুমা মিন বা'দিস সালাতি ফায়ুকসিমানি বিল্লাহি, ফায়ুকসিমানি বিল্লাহি ইনিরতাবতুম লা নাশতারি বিহি থামানাও, থামানাও, নুন দিয়ে এই ওয়াওকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে, নুন ওয়াও দুই জবর নাও, থামানাও, ওয়ালাউ, ওয়া লাউ, থামানাও ওয়ালাউ, কানা, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, থামানাও ওয়ালাউ কানা, যা, যা এক আলিফ টান, ওয়ালাউ কানা যা কুরবা, কুর, কুরবা, বা এক আলিফ টান, থামানাও ওয়ালাউ কানা যা কুরবা, ওয়ালা নাকতুমু, ওয়া লা, লা এক আলিফ টান, নাকতুমু, নাকতুমু, ওয়ালা নাকতুমু শাহা, শা হা, হা এক আলিফ টান, ওয়ালা নাকতুমু শাহাদাতাল্লাহি, দা তাল, তা দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, তা লাম জবর তাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। শাহাদাতাল্লাহি ثمنا ولو كان ذا قربى ولا نكتم شهادة الله ইন্না, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ, হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, না এখানে আবার তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ইন্না ইযাল্লামি, ই জাল, জাল দিয়ে এই লামকে ধরবে, জাল লাম দুই জবর জাল লাম জবর লা, ইযাল্লা, ইন্না ইযাল্লা মি নাল, নুন দিয়ে এই লামকে ধরবে, ইযাল্লা মিনাল আসি, আ এক আলিফ টান খারা জবর, আসি মিন। এখানে অক্ফ করার কারণে এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের উপরে এই জবরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজি। আসিমিন ইন্না ইযাল লামিনাল আসিমিন। এখান থেকে আমার সাথে বলুন, ثمنا ولو كان ذا قربى ولا نكتم شهادة الله ولا نكتم شهادة الله إنا إذا لمن الآثمين। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার ১০৬ নম্বর আয়াত। আয়াতটি অনেক বড়, তাই আজকের পর্বে একটি আয়াতে শেখা হলো। ইনশাআল্লাহ এর পরের পর্বে শুরু করব সূরা মায়েদার ৭ নম্বর আয়াত থেকে। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।